ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো।
গৌরীপ্রসন্ন মজুমদার এবং Nachiketa Ghosh একদম হরিহর আত্মার মতো বন্ধু ছিলেন। তো একজনের জন্মদিনে আরেকজনের বিবাহ বার্ষিকী, অর্থাৎ 5ই ডিসেম্বর গৌরীপ্রসন্ন মজুমদারের জন্মদিন, সেদিনই নচিকেতা ঘোষের এবং শিবানী ঘোষের বিবাহ বার্ষিকী। তো হঠাৎই বাড়িতে ফোন করেন উত্তম কুমার এবং বলেন যে আজকে তোর বিবাহ বার্ষিকী না, আমি আসবো। সন্ধ্যাবেলায় ওরা তৈরি হয়েছেন, উত্তম কুমার সুপ্রিয়া দেবী দুজনে গেছেন, সঙ্গে যে মানুষটাকে প্রায় বগল দাওয়া করে টানতে টানতে নিয়ে গেছেন তিনি শ্যামল মিত্র। এবার তাহলে ওই বাড়িতে গান বাজনার কি পরিস্থিতি আপনারা বুঝতেই পারছেন কি হতে পারে।
আরেকটা কথা ছোট্ট একটা, সেটা হচ্ছে যে একবার আমার বাবার সাংঘাতিক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা জানেন যে মানে তখন ভেবেছিলেন যে আর বোধহয় গান বাজনা করতেই পারবেন না। যারাই দেখা করতে আসতো বারে বারে মানে ইমোশনাল হতেন খুব স্বাভাবিকভাবে, আমি আর গান গাইতে পারবো না। তখন মনে আছে নচি কাকু এসে কিভাবে তোকে গাইতেই হবে এই যে জোরটা দেওয়া, এবং প্রথম যে গানটা রেকর্ড করতে গেছিলেন তখনও পায়ে প্লাস্টার, বুকে রিব ভাঙা, বলেছে যেতে হবে, কোলে করে খুব সম্ভবত বিশু আঙ্কেল বোধহয় নিয়ে গেছে, বিশ্বজিৎ চট্টোপাধ্যায় সেই কোলে করে নিয়ে গেলেন, এইটুকু মনে আছে। এবং শুনেছিলাম ওখানে স্টুডিওতে বসে একটা পা চেয়ারের ওপরে রাখা, ইজি চেয়ারে বসে গাওয়া প্রথম রেকর্ড, মানে ওই অ্যাক্সিডেন্টের পরে প্রথম রেকর্ডিং হচ্ছে নিশিপদ্ম ছায়াছবি রাজার পঙ্খী উইরা গেলে। এটার জন্য নচিকাকুকে আরেকবার প্রণাম জানাই।
রাজার পঙ্খী উইরা গেলে রাজা নতুন পঙ্খী বাঁধে।
হরপ্রসাদ ও আমার ছোটবেলাকার বন্ধু, ও 15 বছর ধরে এটা করছে। ইন the process চারটে মেন পিলার তার মাঝখানে মারা গেলেন। কে কে? উত্তম কুমার, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়। চারজন মারা যেতে তাদের চারজনকেই পেলাম না যার সাথে সত্যি ভালো সম্পর্ক, যারা বলতে পারতেন বাবার সম্বন্ধে। অগত্যা যারা রইলেন তাদেরকে নিয়ে করা হলো। আমি বলছিলাম যে এই দরকার নেই, কে দেখবে, কে কার এত ইন্টারেস্ট আছে। ও কিন্তু সেই পেছনে লেগে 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 এ করিয়েই ছাড়লো। ফাইনালি যেটা দেখছি ভালোই তো লাগছে দেখতে।
ভালো হোক, বাবাকে মনে রাখুক মানুষ, এটাই চাই। মনে রাখার মতো গান তো করেইছেন তিনি, নাহলে এত বছর বাদেও সমস্ত জায়গায় ওনার গান, 5টা গান হলো দুটো গান বাবার থাকবেই। বাবা, সলিল কাকু, সুধীন কাকু, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, এদেরই তো সুর করা গান আমরা শুনি, আর কাদের গান শুনি, আর কারো শুনি না।
আমরা চেষ্টা করেছি বাবার 100 বছর হয়েছে সেটা একটা একটু বড় করে অনুষ্ঠান করতে, কারণ বাবার যে সৃষ্টি আমরা যদি এটা না করি তাহলে মানে আমাদের নেক্সট জেনারেশন তো কিছু জানতেই পারবে না। আস্তে আস্তে তো আমাদের বাংলা গান, বাংলা ঐতিহ্য সব কিছুই শেষ হয়ে যাচ্ছে। তো ন্যাচারালি ওইটাকে ধরে রাখার জন্য, বাংলা গানটাকে ধরে রাখার জন্য চেষ্টা করছি যাতে মানে আমাদের পরের জেনারেশন তারা যাতে একটু এই গান বাজনার সঙ্গে একটুখানি কিছু শিখতে পারে। অনেক কিছুই মনে পড়ছিল ছোটবেলায় কি করে বাবা গান শেখাতেন। বাবা যখন গান শেখাতেন আমরা হয়তো তখন সেরকমভাবে বুঝিও না, কিন্তু গানের ঘরে এসে একটা ছোট্ট কোণে বসে থাকতাম, কখন ঘুমিয়ে পড়তাম জানি না। হয়তো মান্না আঙ্কেল গান তুলতে এসছে, মান্না আঙ্কেল বাবার কাছে গান তুলছে, তখন আমি শুনছি বসে বসে, শুনতে শুনতে কখন ঘুমিয়ে পড়েছি। তারপর যখন ঘুম ভাঙলো দেখলাম মিউজিক রুমটা ফাঁকা। বাবার সব থেকে যেটা মান অভিমান ভাঙার জন্য নয়, বাবা গান যখন গাওয়াতেন কিংবা গান তোলাতেন তখন বাবা একজন মিউজিক ডাইরেক্টর। বাবা সেখানে কিন্তু বাবা মেয়ের সম্পর্ক থাকতো না যখন গানের ক্ষেত্রে। যখন আমি প্রথম বাবার মিউজিকে যখন প্রথম গান গাই, একটা বাচ্চাদের গান ছিল, তখন আমার সবে মা মারা গেছিল, তো গানের কিছুতেই এক্সপ্রেশন আসছিল না। মা বললো সে কি, বাবা বললেন সে কি, তোমার গান, চিন্তা করো মা মারা গেছে। সেটা যেই বললো সঙ্গে সঙ্গে চোখে জল এসে গেল এবং গানের এক্সপ্রেশন এসে গেল।
এখনকার প্রজন্ম এত ফাস্ট, এত জোরে দৌড়চ্ছে যে আমরা ওদের কাছে ওদের সংস্কৃতিটাকে পৌঁছতে পারছি না। মানে আমি আমার মেয়েকে জানি, যেহেতু মেয়ে নচিকেতা ঘোষের পরিবার, অনেক কিছু জানে, কিন্তু ওর যারা বন্ধু টন্ধু আছে তারা কিন্তু মান্নাদের নামও শোনেনি, মান্নাদের নাম শোনেনি, নচিকেতা ঘোষের নাম শোনেনি, সুধীন দাশগুপ্তের নাম শোনেনি। তো এটা কিন্তু দোষটা আমাদের, কেন আমরা যারা ওনার ঠিক পরের জেনারেশন আমরা এটা তুলে ধরতে পারিনি। সেটা যখন বুঝতে পারলাম তখন আমি নিজেই নচিকেতা ঘোষকে নিয়ে একটা সম্পূর্ণ বায়োপিক বলবো না, মানে সম্পূর্ণ একটা বায়োগ্রাফি মতো করছি, মানে ওনার সমস্ত গান ফিল্মের গান, নন ফিল্ম গান, Odia film, Hindi film, unreleased গান, সেই সমস্তগুলো নিয়ে একটা টাইম লাইনে ফেলা। এবং আমার মেয়ে মানে নচিকেতা ঘোষের নাতনি তার দাদুকে প্রেজেন্ট করছে, কীরম ছিলেন, তার জন্ম কোথায় হয়, বিবাহ কীভাবে হয়, কার সঙ্গে বিয়ে করেছিলেন, বিয়ের পরে কীভাবে উনি পরপর রাইজ করেছেন, তারপর বম্বে চলে গেছেন, বম্বে গিয়ে উনি একবারে বসে গেছেন, মানে লিখে দেওয়া হয়েছিল Nachiketa Ghosh মারা গেছে। সেখান থেকে ফিরে এসে উনি নিশিপদ্ম, মৌচাক, ধন্যী মেয়ে, সন্ন্যাসী রাজার স্ত্রী পরপর হিট দিয়ে আবার একটা এরা তৈরি করে গেছে। আমি পুরো আপ অ্যান্ড ডাউন পুরোটাকে এই 24টা এপিসোডে ধরেছি।
আমার গানের স্বরলিপি লেখা রবে।
আমার মনে হয় এই আর্কাইভের কাজটা আরও অনেক আগে শুরু করা উচিত ছিল, কারণ আমি বারবার বলছি যে এই গান কোনোদিনও হারানোর নয়, চিরস্মরণীয় হয়ে থাকার। এবং সেটা নিয়ে বোধহয় কোথাও কোনো সংশয়ও নেই, ভয়ও নেই, ভীতিরও কারণ নেই। কিন্তু এই জেনারেশনের কাছে, এই যে জেনারেশনের পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশন, যারা গান বাজনা শুনছে, তারা বাংলা গানের যে ভাণ্ডার, যে আকর, যে খনি, সেটা সম্পর্কে কতখানি অবগত হচ্ছে, এইটার জন্য আর্কাইভটার প্রয়োজন আছে। কি মিউজিক আমাদের নিজেদের বাংলার সম্পদ হিসাবে তৈরি হয়েছে এবং কি কি লেজেন্ডারি শিল্পী কারা কারা এই গান ধারণ করেছেন, গেয়েছেন এবং প্রেজেন্ট করেছেন, আমার মনে হয় যে সেইটার একটা নজির থাকার জন্য এটা দরকার। এবং আমরা এই জয়দার কথা আজকে আমরা আলোচনা সভায় শুনছিলাম, জয় সরকার বলছিলেন যে এই যে একজন কম্পোজারের এত সংখ্যক গান, বেসিক গান, ফিল্মের গান, সমস্ত, আমি যে গানটি গেয়েছি আমার বারবার বলতে এটা ভালো লাগছে, সেই গানটি একটি ভক্তি সঙ্গীত, ভক্তিমূলক গান। সুতরাং এই প্রত্যেকটা বিভিন্ন রকমের গান, বিভিন্ন জনরের গান, সেই প্রত্যেকটা গানের যে আলাদা আলাদা রুট, আলাদা আলাদা রাস্তা, কোথাও কোনো গানের রাস্তার রিপিটেশন হয়নি। এইটা বোধহয় এই জেনারেশনের প্রত্যেক শিক্ষার্থীর শেখা উচিত এবং এই গানগুলোকে একটা লেসনের মতন করে নিয়ে চর্চা করা উচিত। এবং তাতে আমাদের গানের শিক্ষা, আধুনিক গান তো ওভাবে হাতে ধরে শেখানোর এখন কেউ নেই, তো এই ধরনের গান আমরা গাইলে আমাদের প্রত্যেকে বোধহয় ঋদ্ধ হব এবং বারবার নতুন করে করে শিখব। এই সবের জন্য আর্কাইভটা ভীষণ দরকার। এবং আমি মনে করি এটা 100তম বছরে নয়, অনেক আগের থেকে শুরু করা উচিত ছিল। আমি জানি সুপর্ণদা গল্প করেছেন, বলেছেন যে এটার কাজ অনেক আগে শুরু হয়েছিল, শেষ হলো বা প্রকাশিত হচ্ছে হয়তো 100তম বছরে, কাজ কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়েছিল। তো আমি ভীষণভাবে আশাবাদী, আমি বিশ্বাস করি যে এই কাজ আরও অব্যাহত থাকুক এবং এগিয়ে চলুক, আমাদেরকে সমৃদ্ধ করতে থাকুক।
আমার মনে হয় যে Nachiketa Ghosh, সুধীন দাশগুপ্ত, এই সমস্ত মানুষরা যা কাজ করে গেছেন এবং যে সমস্ত কাজ করে গেছেন সেগুলো ঠিকমতো সংরক্ষণ করার ভীষণ ভীষণ প্রয়োজন আছে। এগুলো আমাদের সম্পদ এবং এগুলোকে আমাদের সম্পদ বলে চিনতে হবে। হ্যাঁ, আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু নইলে কিছু মনে রাখবে না, কারণ আমরা ভুলে যাওয়ায় ওস্তাদ তো। আমরা খুব মনে করতে আমাদের অনেক সময় লাগে, কিন্তু ভুলে যেতে এক সেকেন্ড সময় লাগে। আমরা যদি এগুলোকে ঠিকমতো সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের গান বাজনাটা সঠিক দিশায় থাকবে বলে আমি মনে করি। সময়ের সঙ্গে অনেক কিছু পাল্টায়, কিন্তু সোলটা ঠিক রাখতে হয় এবং সেই আত্মাকে বা সোলকে চিনতে হলে Nachiketa Ghosh, সুধীন দাশগুপ্ত এই সমস্ত সঙ্গীত স্রষ্টাদের কাজকে বাঁচিয়ে রাখার ভীষণ ভীষণ প্রয়োজন আছে। এটা নিয়ে কোনো তর্ক চলবে না। আমার সাথে ওনার কোনোদিন সাক্ষাৎ হয়নি, আমি তো ওনাকে চোখে দেখিনি, আমি ওনার কম্পোজিশনের মাধ্যমে ওনাকে চিনেছি। এবং সমকালীন বাংলা গানের, সেটা ফিল্মের গান হোক বা বেসিক বাংলা গান হোক, Nachiketa Ghosh একটা গোটা চ্যাপ্টার, একটা দিগন্ত বলা যেতে পারে। এবং এদের কাজ শুনেই আমাদের শিখতে হবে এবং আগামী পথ কিভাবে আমরা চলবো সেই শিক্ষাটা এদের নচিকেতা ঘোষের মতো মানুষের কাজ শুনে আমাদের শিখতে হবে। সেটা যদি শিখি তাহলে আমাদের গান বাজনার কৌলিন্যটা থাকবে, নইলে সেটা হারিয়ে যাবে।
আর্কাইভের তো প্রয়োজনীয়তা আছেই, কারণ এই মানুষগুলো এক একজন এক একটি ইনস্টিটিউশন। এবার পরবর্তী প্রজন্মের কাছে তাদের পৌঁছে দেওয়ার জন্য আর্কাইভের মানে প্রয়োজনীয়তা খুবই বেশি। কিন্তু আবার একই দিক থেকে আমি বলবো যে নতুন প্রজন্মেরও আগ্রহ থাকা উচিত যে গান বাজনাটা, বাংলা গান বাজনাটা বিশেষ করে কোন রাস্তা দিয়ে এসছে, কাদের হাত ধরে সাবালক হয়েছে, সেটা জানার। শ্রী নচিকেতা ঘোষের শতবর্ষ, এটা জন্ম শতবর্ষ, সেখানে আমরা আজকে সবাই সেই উপলক্ষেই এখানে মিলিত হয়েছি। একটা ডকুমেন্টারিও দেখানো হবে। এনাকে যত এক্সপ্লোর করা যাবে আমার মনে হয় প্রতিটা লেয়ার থেকে অনেক অনেক কিছু শেখা যাবে। আমার সৌভাগ্য যে আমার যেহেতু আর্লি সেভেন্টিজে জন্ম, ফলে আমি কিছুটা সময় অবধি এই মানুষগুলোর কাজের সঙ্গে মানে শ্রোতা হিসেবে যুক্ত ছিলাম এবং তার আগের গান বাজনাও শুনে বড় হয়েছি। তা সেইটাই আমার মনে হয় আমি যতটুকু গান বাজনা করতে পারি সেই কারণেই করতে পারি, কারণ তাদের কাছ থেকে শেখার এত কিছু রয়েছে। আজ 100 বছর, আজ থেকেও আমার মনে হয় আরও 100 বছর পরেও একই রকমভাবেই মনে হবে যে এদের থেকে শেখার কোনো শেষ নেই।
যদি ভাবো তো খেলা নয়।
অত্যন্ত ভালো উদ্যোগ। আমি সুবর্ণকান্তি ঘোষ, সুবর্ণদা এবং নচিকেতা ঘোষের ফ্যামিলি, তার নাতনি খুব ভালো সঞ্চালনা করেছে, মেয়েরা সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাবো। কৃতজ্ঞতা এই জন্যই যে আমার মনে হয় যে আমাদের যে স্বর্ণযুগের গান, সেই স্বর্ণযুগের গান আমাদের ভেতরেই আছে। আমরা সবাই এগুলো শুনে বড় হয়েছি এবং নতুন প্রজন্মকেও কোথাও না কোথাও, যেমন আমরা ইতিহাসে যদি বাবর ঔরঙ্গজেব পড়তে পারি, তাহলে আমরা যতই নতুন মডার্ন গান শুনি, নতুন মডার্ন গান নিশ্চয়ই খুবই ভালো, আজকেও প্রচুর গান হিট করে, খুব ভালো ভালো গান হচ্ছে, নতুন নতুন দারুণ দারুণ সব আর্টিস্ট বাচ্চা বয়স থেকে ভালো গাইছে। কিন্তু আমাদের যে ইতিহাস, সেটা যেমন হিস্ট্রিটা আমরা স্কুলে কলেজে, স্কুলে যেরকমভাবে আমরা নিয়ম করে পড়ি, এই যারা গান বাজনা শুধু গায় না, যারা শোনে তাদেরও এই ইতিহাস সম্বন্ধে অবহিত হওয়া উচিত। এবং সেই জন্যই এই ফিল্মটি অত্যন্ত অ্যাস্থেটিক্যালি দারুণভাবে বানানো, মিউজিক্যালি খুব rich in terms of information shared, অত্যন্ত অত্যন্ত সমৃদ্ধ। খুব ভালো লেগেছে এবং সত্যিই কোথাও নড়ার কোনো জায়গা ছিল না। এমন এমন গানে একটা ফিল্মে যেরকম ভালো গান থাকলে যেমন ওঠা যায় না, তেমন এটা একটা এমন একটা মানুষের ওপর ডকুমেন্টারি যার গানগুলো কি বলবো, গানগুলো হৃদয় এমনভাবে গেঁথে আছে বহুদিন ধরে যে সেগুলো প্রতিটা গানের সঙ্গে একটা নতুন নতুন স্মৃতি যেন আবার নতুন করে জাগ্রত হয়েছে। খুব ভালো লাগলো পুরো প্রচেষ্টাটাই দারুণ, মানে যত বলবো তত কম। আর Nachiketa Ghosh সম্বন্ধে কিছু বলার নেই, যেটা আমি বললাম যে Nachiketa Ghosh সম্বন্ধে কিছু বলা মানে সূর্যকে প্রদীপ দিয়ে দেখানো।
1920 থেকে 1930 এই সময় এমন কিছু মানুষ জন্মেছিলেন যাদের প্রত্যেকের শতবর্ষ এই সময় পালিত হচ্ছে, এবং এরা প্রত্যেকে এক একটা দিকের স্টলওয়ার্ডস বললে যা হয়। আমাদের দেশে মানে আমাদের যদি সরকারি দিক থেকেও দেখা যায় বা যদি ব্যক্তিগত দিক থেকেও দেখা যায়, সামাজিক দিক থেকে দেখা যায়, আমরা কিন্তু কোনো জিনিস ধরে রাখার জন্যে একেবারেই সেইভাবে চেষ্টা করি না। শিল্পীরাও করতেন না, তার বাড়ির লোকেরাও করতো না। কিন্তু এখন এই যে চেষ্টাটা হচ্ছে এটা খুব প্রয়োজনীয়, আমাদের জন্য তো প্রয়োজনীয় বটেই, বেশি প্রয়োজনীয় আগামী প্রজন্মের জন্য। আমাদের শেকড় কি বাংলা সঙ্গীতের, তার সঙ্গে পরিচিত হতে গেলে এইসব মানুষকে, এই নচিকেতা ঘোষকে, সুধীন দাশগুপ্তকে, সলিল চৌধুরীকে জানতেই হবে। নইলে তারা জানবেন না বাংলা গানটা কি, আদতে কি। কাজে এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই, এটা চলতে থাকুক।
ভীষণ ভালো, খুব ভালো। মনে হলো যেন আমি অতীতে ফিরে গেছি। এই সমস্ত গান, এইসব লোকের কথা শুনলে পারে মনে হয় আমি সে পুরোনো দিনে ফিরে গেছি, সেই ছোট্টবেলায় ফিরে গেছি। এই বড় বড় মানুষগুলোর সঙ্গে কাজ করছি, কথা বলছি। আজকে সেই স্মৃতিটা ভীষণ ভীষণভাবে আসছিল মনে। বসে বসে যত সবার কথা শুনছি তত মনে হচ্ছে সেই পুরনো মানুষগুলোর কথা।
নচিদার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি বলতে গেলে কি, যে এত পুরনো লোকেদের উনি এত মানে সবাইকে উনি এত ভালোবাসতেন, সেই ভালোবাসাটা যে কি জিনিস না সত্যি উনি বুঝিয়ে দিতেন। তারপর নচিদার ছেলে খোকা, খোকা তো আমার ছোট ভাই, আজ 50 বছর হবে বোধহয়, ও আমার ছোট ভাই। আমি ওকে প্রত্যেক বছর ফোঁটা দিই, হ্যাঁ ফোঁটা দিই, রাখি পূর্ণিমাতে ওকে রাখি পরাই। আর ও ঠিক আমাকে নিজের দিদির মতো ভালোবাসে, শ্রদ্ধা করে। তাই সত্যি সত্যি ও এখন আমার আত্মীয়, ও আমার ছোট ভাইয়েরই মতন। তাই নচিদার ফ্যামিলি হয়ে গেছে এখন আমারই ফ্যামিলি। আজ ওনাকে নিয়ে যে সমস্ত কথা শুনলাম, আরো আরো মানে মনে হতো একটা মহান মহান গায়কের সাথে, মানে মহান গায়ক বলছি আমি ভুল বলছি, মহান গীতিকারের সঙ্গে আমার আলাপ ছিল, যাকে আমি চোখে দেখেছি, যার সঙ্গে আমি কথা বলেছি, এটাই আমার সৌভাগ্য। আর কিছু বলার নেই। তাকে প্রণাম জানাই, তিনি যেখানে আছেন ভালো থাকুন, আনন্দে থাকুন।
এইটা 20 বছর আগে হওয়া উচিত ছিল, আজকে নচিদা চলে যাবার পরেই হওয়া উচিত ছিল। কিন্তু আমি যদি যেটা মনে করি, দু একজন খুব ভালো বলেছে, নচিদা, সুদিনদা এবং আমাদের কি বলে সলিল চৌধুরী এবং হেমন্ত মুখার্জি, এদের কাজ আর্কাইভ করে রাখা উচিত। যদি কেউ করে, আমাদের বাংলা গানের সমৃদ্ধ আরও বাড়বে, কারণ ওইখান থেকে অনেক কিছু শেখার আছে। ওটা হচ্ছে সোনার খনি। সোনার খনি থেকে যদি এই প্রজন্ম না শোনে, না বুঝতে পারে, তাহলে কী করে ও যদি না শোনে তাহলে কী করে জানবে, বুঝবে? সুতরাং এটা সংরক্ষণ যদি সরকার থেকে করে, ওয়েল অ্যান্ড গুড। আদারওয়াইজ অনেক অনেক লোক আছে, বিত্তশালী, পয়সাওয়ালা লোক, তারা তো করতে পারে। তবে এইটা আমি বলেছি খোকাকে, খোকা হচ্ছে মানে আপনার সুপকান্তি ঘোষ, আমার ছাত্র, আমাকে শিখেছে, ওর বাবা Nachiketa Ghosh আমার বাবার কাছে শিখেছে, আচ্ছা জগন্নাথ ঘোষের কাছে। সুতরাং আমি ওকে বলেছি তুই বড় কাজ করছিস, এটা সংরক্ষণ করার কর, এটা আর্কাইভ করার ব্যবস্থা কর।
আমায় চিরদিনের সেই গান বলে দাও আমায়।